জি প্রিয় দর্শক, আমরা কথা বলবো আজকে সৌদি আরব দাওয়া কোম্পানি নিয়ে। অত্যন্ত গুরুত্বপূর্ণ আল দাওয়া সৌদি আরবের একটি নামকরা কোম্পানি, ফার্মেসি কোম্পানি। আর এখানে আমাদের সাথে যোগাযোগ করার জন্য একটি নাম্বার। আর এখানে দুইটি সেকশনে কর্মী নেবে। আমরা ইতিপূর্বে ভিডিওর মধ্যে ডিমান্ড লেটারে বলে দিয়েছি দুইটা সেকশন, একটা হলো ক্লিনার সেকশন, আর একটা হলো যারা ইংলিশ জানবে বেসিক বা শিক্ষা যোগ্যতা আছে বা ফার্মেসি সম্পর্কে আইডিয়া আছে, তারা বিভিন্ন ওষুধগুলো সাজানো কিংবা এগুলো সাইজ সিরিয়াল করা, কোম্পানির প্যাকেট থেকে এগুলো মেনটেন করা, ওই সেকশনে একটা কর্মী নেবে। ওগুলো বেতন হবে চোদ্দোশো প্লাস দুশো। ক্লিনার সেকশনে বেতন হবে বারোশো প্লাস দুইশো। এখানে দেখতে পাচ্ছেন বারোশো বেতন রয়েছে, আট ঘন্টা ডিউটি, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে হসপিটাল ক্লিনার। আর এখানে আরেকটি বিষয় হলো, চমৎকার বিষয় হলো ইংরেজি জানতে হবে তাদের জন্য যারা যে ফার্মেসির ওষুধগুলো সাজানোর যারা কাজ করবে তাদের জন্য। ক্লিনারের জন্য প্রয়োজন নেই। বয়স হলো একুশ থেকে পঁয়ত্রিশ, চল্লিশ, পঁয়তাল্লিশ পর্যন্ত নেবে কর্মী। বাসস্থান কোম্পানি, চিকিৎসা কোম্পানি, একামা কোম্পানি দেবে। মেয়াদ হবে দুই বছর পরে নবায়নযোগ্য হবে। সর্বশেষ বিষয়টি হলো ভিসা হওয়ার অতি দ্রুতই অবশ্যই ফ্লাইট হবে ইনশাল্লাহ। যারা যাবেন আমাদের সাথে একটি নাম্বার রয়েছে, এই নাম্বার ইমোতে যোগাযোগ করেন, দেন আপনার পাসপোর্টের ছবি শেয়ার করেন। আমাদের অগ্রিম কোনো পেমেন্ট নেই। সরাসরি অফিসে এসে আপনার পাসপোর্ট, এনআইডি কার্ড, ছবি এবং দশ হাজার পাঁচশো টাকা নিয়ে আসলে আমরা মেডিকেল স্লিপ উঠে দেবো। মেডিকেল করবেন, মেডিকেল ফিট হলে আপনি পুলিশ স্টেশন জমা দেবেন নিজ থানা থেকে এনে, দেন আমরা মোফা করবো। মোফার পরে আপনি প্রথম পেমেন্ট দিতে হবে দুই লক্ষ। প্রথম পেমেন্ট থেকে শুরু করে তিরিশ থেকে পঁয়ত্রিশ দিন লাগবে ফ্লাইট হতে। দ্বিতীয়বার পেমেন্ট দেবেন, এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে বাকিটা ফ্লাইটে করবে, সম্পূর্ণ ক্লিয়ার করতে হবে। এই হলো টোটাল প্রসেস। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।